বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা যারা Madhyamik 2026 সালের পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি যে তোমাদের পরীক্ষার জন্য যে প্রশ্ন করতে হয় সেই প্রশ্ন করার কাজ কিন্তু যথারীতি শুরু হয়েছে, অর্থাৎ একদম মেইন পরীক্ষার যে প্রশ্ন। তো স্বাভাবিকভাবে স্বাভাবিক নিয়মে পরীক্ষার প্রশ্ন শুরু হয় জুন জুলাই মাসের দিকে। এই সময় কিন্তু পরীক্ষার প্রশ্ন শুরু হয় বা প্রশ্নকর্তারা প্রশ্ন তৈরি করার কাজে উঠে পড়ে লেগে পড়েন এবং তারপর যথারীতি পরবর্তী প্রক্রিয়া। তো সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে এবং তার সঙ্গে আরও গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যেটা হচ্ছে আমাদের টেস্ট পরীক্ষার সময়সীমা নিয়েও কিন্তু গভর্নমেন্ট থেকে একটা নোটিশ জারি করা হয়েছে এবং সেখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে 3রা নভেম্বর থেকে 13ই নভেম্বরের মধ্যে, আবারও বলছি 3রা নভেম্বর থেকে 13ই নভেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের West Bengal Board of Secondary এডুকেশনের যে স্টুডেন্টরা রয়েছে তাদের টেস্ট পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ একদম পরিষ্কারভাবে শুনে রাখো, নভেম্বর মাসে হচ্ছে আমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং ডেটটা কত? 3রা নভেম্বর থেকে 13ই নভেম্বর। পরিষ্কার বোঝা গেল? এই নভেম্বর মাসে কিন্তু আমাদের টেস্ট পরীক্ষা হচ্ছে, একদম 100% নিশ্চিত থাকতে পারো। তবে এবারের টেস্ট পরীক্ষায় কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে স্কুলের টিচাররা প্রশ্ন করবে, বাইরে থেকে প্রশ্ন কেনা যাবে না এবং সেই প্রশ্ন পর্ষদকে পাঠাতে হবে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, কারণ তোমরা জানো যে তোমাদের 2রা ফেব্রুয়ারি পরীক্ষা স্বাভাবিকভাবে একটু না একটু এগিয়ে এসছে। তো সে কারণে তারপরে এবার ইলেকশনের একটা চাপ থাকার কথা, এখন দেখা যাক। তো যাই হোক, তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু হচ্ছে এবং টেস্টে কিন্তু অ্যালাউ হতেও হবে, সে বিষয়েও কিন্তু নির্দিষ্ট নির্দেশিকা দেওয়া রয়েছে। অর্থাৎ টেস্ট পরীক্ষা যদি তুমি অ্যালাউ না করো তাহলে কিন্তু, বা পাস না করো তাহলে কিন্তু তোমাকে স্কুল আটকে দিতে পারে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর 3রা নভেম্বর থেকে 13ই নভেম্বরের মধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা হচ্ছে। যেটা বলছে প্রত্যেক স্কুলকে নিজের প্রশ্ন নিজেই তৈরি করতে হবে, কোনো বাইরের এজেন্সি দিয়ে প্রশ্ন তৈরি করা যাবে না। প্রশ্নপত্রের ওপরে স্কুলের নাম স্পষ্ট করে লিখতে হবে এবং নির্দিষ্ট সিলেবাস বা প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন করতে হবে। এবং আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে এই প্রশ্ন করার ক্ষেত্রে যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে কোন চ্যাপ্টারের কোন নাম্বার, কোন যে বিষয়, সেই সম্পূর্ণ যে প্যাটার্নটা রয়েছে সেটা নিয়ে কিন্তু বুঝে এই প্রশ্নটা করতে হবে। এটা গেল আমাদের মূল তথ্য। এবার আসা যাক পরবর্তী তথ্য। অর্থাৎ আমরা যেটা জানলাম আমাদের টেস্ট পরীক্ষা কবে হচ্ছে কি হচ্ছে না, একদম কনফার্ম এবং কনফার্ম ডেট, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ড নোটিশ আকারে, সম্পূর্ণ নোটিশ আকারে কিন্তু স্পষ্ট করে এই তথ্য দিয়ে দিয়েছে। ওকে, এবার আসি পরবর্তী কথায়। স্বাভাবিকভাবে তোমাদের আর কিছুদিন পরে রয়েছে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা এবং তারপরে কিন্তু যথারীতি নভেম্বর মাসে তাহলে তোমাদের টেস্ট পরীক্ষা হচ্ছে। তো তোমাদের প্রিপারেশন কিন্তু একটা ভালো জায়গায় এই মুহূর্তে থাকার কথা এবং তোমরা জানো যে তোমাদের জন্য স্পেশাল নোট সাজেশন এবং ক্লাস কিন্তু আমরা যথারীতি বারবার বারবার তৈরি করে রেডি করে তোমাদের সামনে তুলে ধরছি, যে বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে ক্লাস করবে এবং যে বিষয়গুলো অবশ্যই ভালো করে পড়বে। দেখো, কারণ তোমাদের রেজাল্ট ভালো হলে আমার কিছু লাভ নেই, তোমাদেরই লাভ। কিন্তু সেই পথটা আমরা একটু বলে দিতে পারি যে এভাবে এভাবে চললে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারো। কি বললাম বোঝা গেল? তো এই কথাটা একটু মেনে চলবে। আর একটা কথা বলে রাখি, যেটা খুবই ইম্পর্টেন্ট কথা, মাধ্যমিকের প্রশ্ন, যেটা মাধ্যমিকের একদম পুরো বোর্ড থেকে যে প্রশ্ন হয় সেই প্রশ্নটা কিন্তু করা হয় এই মাসের দিকে, অর্থাৎ জুন জুলাই মাসের দিকে কিন্তু প্রশ্নটা করা হয়। অর্থাৎ আমরা অনেক কারেন্ট অ্যাফেয়ার্সগুলো সম্পর্কে আলোচনা করি। তোমরা দেখবে লাস্টে যেটা ইংলিশ সাজেশন আমরা তোমাদের সামনে তুলে ধরেছি, সেখানে দেখবে দুটো বিষয়কে উল্লেখ করেছি, অপারেশন সিন্দুর আর তোমার হচ্ছে যেটা এয়ার ইন্ডিয়া প্লেন যেটা ইয়ে ড্যামেজ হয়ে গেল, এই দুটো বিষয়গুলো কিন্তু তুলে ধরেছি, যেটা আনসিন বিষয় ইম্পর্টেন্ট, যেটা রাইটিংয়ের পার্ট হিসেবে ইম্পর্টেন্ট। তো এরকম কারেন্ট কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে যেগুলো কিন্তু মাধ্যমিকের পরীক্ষার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। তো ঠিক সেরকম একটা সময় কিন্তু এই জুন জুলাই পর্যন্তই কিন্তু আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলোর দিকে একটু লক্ষ্য রাখতে হয়। তারপরেরগুলোটা কিন্তু আবার অতটা ইম্পর্টেন্ট নয়, কারণ ততক্ষণে আবার প্রশ্ন কিন্তু কাজ হয়ে যায়। অনেকে প্রশ্ন করে যে স্যার এবছরের প্রশ্ন কেমন হতে চলেছে, কঠিন সহজ না মধ্যম? দেখো তোমাদের বলে রাখি, প্রতি বছর একই প্যাটার্নে প্রশ্ন হয়। এবার স্বাভাবিকভাবে প্রশ্নের যে নিয়মটা হয় আমি তোমাদের বলি, আমাদের যে 7টা সাবজেক্ট আছে সেই 7টা সাবজেক্টের মধ্যে আমরা যতই বলি প্রশ্ন করা যতই নিয়ম কানুন থাকুক না কেন, প্রত্যেক বছর দেখা যায় যে একটা দুটো সাবজেক্টে একটা কষা দিয়ে যায়, ঠিক আছে। সে কোন সাবজেক্টে দেবে সেটা আগে থেকে কিছু বলা যায় না, কখনো বাংলাতেও দেখেছি, কখনো বা ভৌতবিজ্ঞানে, কখনো বা অঙ্কে, কখনো বা ইংলিশে, কিন্তু একটা দুটো সাবজেক্ট একটু চাপের সৃষ্টি করে দেয়, এটা আমরা দেখেছি বা আমাদের বিগত দিনের অভিজ্ঞতা কিন্তু এরকমই বলছে। তবে যেটা প্রশ্ন করা রুলস রয়েছে, যেখানে স্বাভাবিকভাবে 30% একদম ইজিয়েস্ট কোশ্চেন, 30% মিডিয়াম কোশ্চেন, আবার 30% মানে একটু হার্ড কোশ্চেন, এরকমভাবে কোশ্চেন প্যাটার্ন কিন্তু সাজানোর নিয়ম, যে একদম সব সহজ দিয়ে দিলাম সেরকমও কোশ্চেন করার নিয়ম নয়, সব মিডিয়াম ক্যাটাগরি দিলাম সেরকমও নয়, আবার সব কঠিন প্রশ্ন ভরে দিলাম সেরকমও কিন্তু নয়। স্বাভাবিকভাবে 30% সহজ হয়, 30% মিডিয়াম ক্যাটাগরির হয়, 30% হার্ড টাইপের কোশ্চেন হয়। কিন্তু বিষয়টা সেই দিকটা অতটা আমরা দেখিনি প্রশ্নপত্রে। আমরা প্রশ্নপত্রে দেখেছি যখন যেটা কঠিন হয় তখন যেটা তার মধ্যে মনে হয় অনেক অনেক কঠিন বিষয় মনে হয়। কিন্তু যারা নিয়মিত পড়াশোনা করছো, পাঠ্য বই খুঁটিয়ে পড়ছো, পাঠ্য বইকে বারবার ফলো করে পড়ছো, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হওয়ার কথা নয়। চ্যানেলের সঙ্গে যারা যুক্ত থাকবে, বিভিন্ন কোশ্চেন, বিভিন্ন নোটস, বিভিন্ন সাজেশন যেগুলো শেয়ার করছে সেগুলো যদি ভালো করে তোমরা কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু কোনো রকম সমস্যা তোমাদের আসার কথা নয়, এটুকু বললাম শুধু। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম যে আমাদের টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে নভেম্বর মাসে এবং ডেটটা তোমাদের আবার আরও একবার আমি মনে করিয়ে দিচ্ছি। স্বাভাবিকভাবে আমাদের যে ডেটটা বলেছে সেটা হচ্ছে টেস্ট পরীক্ষার ডেট নভেম্বর মাসের আমাদের যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে নভেম্বর মাসের, আমি আর একবার একটু দেখে বলে দিই তোমাদের, 13ই নভেম্বর, 3 নভেম্বর থেকে 13ই নভেম্বরের মধ্যে কিন্তু আমাদের টেস্ট পরীক্ষা, প্রত্যেকটা স্কুলে কিন্তু এই ডেটেই কিন্তু পরীক্ষা হবে। এটাই হলো গুরুত্বপূর্ণ তথ্য এবং স্কুলের টিচারকেই প্রশ্ন করতে হবে, এটাই কিন্তু বাধ্যবাধকতার নিয়ম এবং স্কুলের টিচার নির্দিষ্ট কোশ্চেন প্যাটার্ন, নির্দিষ্ট সিলেবাস সেগুলো মেনেই কিন্তু প্রশ্ন করবেন। তো এই হলো আলোচনা। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। বিভিন্ন ইম্পর্টেন্ট সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন তোমাদের জন্য দেওয়া শুরু হয়েছে, সেগুলো অবশ্যই দেখো এবং ভালো করে প্রিপারেশন নাও, কারণ এই সাজেশনগুলো শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্টের নয়, মনে রাখবে ফার্স্ট ইউনিট টেস্টের যে সাজেশন দিয়েছিলাম, সেকেন্ড ইউনিট টেস্টের যে সাজেশন দিয়েছিলাম, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ফাইনালের জন্য ইম্পর্টেন্ট, কারণ চ্যানেলটা এরকম যেখানে তোমাকে একদম ফাইনালের জন্য তৈরি করা হয়। তো এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। চ্যানেলের সঙ্গে থাকো, দেখতে থাকো, যারা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং কোনো কিছু সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। ধন্যবাদ।